চলো আপুরা, আমরা ছাদ বাগান থেকে পুঁই শাক আর ধনিয়া পাতা তুলে আনি। আসসালামু আলাইকুম সবাইকে, আবারও নতুন আরও একটি রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আপনাদেরকে ভীষণ মজাদার মিক্সড সবজি একটি রেসিপি তৈরি করে দেখাবো। কোরবানির পর থেকে গরুর মাংস খেতে খেতে বাসার সবাই বিরক্ত হয়ে গিয়েছে। বাসার সবার আবদার যে মজাদার এই সবজিটা রান্না করার জন্য, আর আমাদের বাসার সবাই ভীষণ পছন্দ করে এই সবজিটি। তাহলে চলো দেখে নিই সবজিটা রান্নাতে আমরা কোন কোন সবজি এখানে ব্যবহার করছি। এখানে 5টার মতো পটল নিয়েছি, 2টা কাঁচকলা নিয়েছি, বরবটি নিয়েছি আর 2টা ধুন্দুল নিয়েছি, আর এখানে একটা কহি নিয়েছি, 3-4টার মতো আলু নিয়েছি আর মিষ্টি কুমড়া নিয়েছি, মসুরের ডাল আর মুগ ডাল নিয়েছি সবজি রান্নার জন্য। মুগ ডালটা অবশ্যই 2-3 মিনিটের মতো ভেজে নেবেন। রান্না করার জন্য সরিষার তেল দিয়ে দিয়েছি, বড় সাইজের একটি রসুন কুচি করা দিয়ে দিয়েছি। এরপর এখানে পেঁয়াজ কুচি অ্যাড করে দিব। মাংস রান্নার ক্ষেত্রে যেমন পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন কালার করি, ঠিক আজকে সবজিতেও পেঁয়াজটা আর রসুনটা গোল্ডেন ব্রাউন কালার করে নেব। এই যে সুন্দর একটি কালার চলে এসছে, এ পর্যায়ে কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি যেন মশলাগুলো পুড়ে না যায়। স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিয়েছি, হাফ টেবিল চামচের মতো জিরাও অ্যাড করে দিয়েছি। এইবার 1 টেবিল চামচের মতো হলুদ গুঁড়া অ্যাড করে দিয়েছি। সামান্য পরিমাণে মরিচ বাটাও অ্যাড করে দিব কিছুক্ষণ পর। এখানে আদা রসুন বাটাও অ্যাড করে দিয়েছি। সামান্য পরিমাণ কিছু মরিচ বাটা অ্যাড করে দিচ্ছি। এরপর মশলাটা সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দুই রকমের ডাল, মসুরের ডাল আর মুগ ডালটা দিয়ে দিচ্ছি। ডালটাকে 3-4 মিনিটের মতো জাস্ট একটু কষিয়ে নিব। এরপর এখানে প্রথমে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাকেও 3-4 মিনিটের মতো একটু কষিয়ে নিব। এখানে কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। সব কিছু ভালো মতো আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। সুন্দর করে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়া হয়ে গেলে আর আলুটা সুন্দর মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে এরপর বাকি যে সবজিগুলো ছিল সবগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু আর কোনো পানি অ্যাড করিনি, সবগুলো সবজি এখানে অ্যাড করে দিচ্ছি।
এরপর সবজিগুলো সুন্দর করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। কার কার সবজি খেতে পছন্দ অবশ্যই কমেন্ট করবেন। এভাবে সবজি রান্না করলে আমাদের বাসায় সবাই ভীষণ পছন্দ করে। দেখেন সবজি থেকে কি সুন্দর পানি বের হয়ে এসছে। সবজিগুলো যখন 2-3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি, এ পর্যায়ে এখানে মিষ্টি কুমড়াগুলো অ্যাড করে দিয়েছি। আবার একটু সব কিছু সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে সবগুলো সবজি সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটি ঢাকনা দিয়ে 5-6 মিনিটের মতো অপেক্ষা করব। ঠিক 5-6 মিনিট পর দেখুন ডালটা সুন্দর করে সিদ্ধ হয়ে আসছে আর সবজিগুলো আমার সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আবারও একটু সব কিছু সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে ছাদ বাগান থেকে যে আমি পুঁই শাক আর ধনিয়া পাতা নিয়ে এসেছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন পুঁই শাকটা দেওয়ার জন্য। পুঁই শাকটা দিলে ভীষণ সুন্দর একটি ঘ্রাণ আসবে আর খেতে ভীষণ মজা লাগবে। আবারও সব কিছু সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে আমার সবজিগুলো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। কষানোর মধ্যে অর্ধেকটা সবজি আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এইবার বেশ পরিমাণ কিছু পানি এখানে অ্যাড করে দিচ্ছি। আবারও একটু আলতো হাতে সব কিছু সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। ফিরে আসছি 15 থেকে 20 মিনিট পর। ঠিক 15 থেকে 20 মিনিট পর আমি চুলা থেকে সবজিটা নামিয়ে নিয়েছি, লবণ দেখে নিয়েছি। এইবার উপরে কিছু বেরেস্তা দিয়ে দিচ্ছি। খুব ইজি ওয়েতে ভীষণ মজাদার মিক্সড সবজি রেসিপিটি আমার তৈরি হয়ে গিয়েছে। আপনারা সবাই এভাবে বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করি সবার কাছে ভালো লাগবে। আবারও নতুন এবং মজাদার কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।